আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল গ্রামার ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। All Grammar University আপনাদের যে এক মহাপ্রত্যয় নিয়ে অর্থাৎ Question Tags শেখাবে সেই প্রত্যাশা নিয়ে আপনাদের ফার্স্ট পার্টে এই কোশ্চেন ট্যাগের মৌলিক বিষয় সম্পর্কে আপনাদেরকে প্রথম ধারণা দেওয়া হবে এবং আপনি সবার থেকে সেরা পদ্ধতি শিখতে হলে এই পার্টগুলো পরপর ধীর স্থিরভাবে দেখুন এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এইটাই সবথেকে সহজতর পদ্ধতি শেখার মাধ্যম। তাহলে আপনি দয়া করে দেখুন এবং অনন্যভাবে শিখুন। প্রথমত আপনি এই Question Tags সম্পর্কে জানান। এই Question Tags হলো প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে Question Tags, এর আরেকটি নামও বলা হয় Tags Question, আর এর আরেকটি নাম আছে আপনাকে এই যে কমেন্ট ট্যাক্স। আর তাহলে এই কমেন্ট ট্যাক্সের ব্যবহার গ্রামাটিক্যাল ওইরকম হয় না, মানে যে সেন্টেন্সটা যেভাবে আছে ওই রকম, মানে পজিটিভ থাকলে পজিটিভ, নেগেটিভ থাকলে নেগেটিভ। এই যে নেগেটিভ থাকলে পজিটিভ হয়, এই রুলস এই কমেন্ট ট্যাক্সে ব্যবহার হয় না, এই জন্য গ্রামারে এটা অতটা প্রযোজ্য না। মূলত আপনাকে শিখতে হবে এই Question Tags বা Tags Question. আর আপনারা এই Question Tags সম্পর্কে একটা সুন্দর কথা রাখুন, আপনারা এই কোশ্চেন ট্যাক্সও বলতে পারবেন অথবা ট্যাগ কোশ্চেনও বলতে পারবেন, দুইটার যে কোনো একটা বলতে পারবেন। তার মানে কোশ্চেন ট্যাক্সও বলা যাবে, ট্যাগ কোশ্চেনও বলা যায়। তবে গ্রামারে সবসময় ইউজ হয় Question Tags, এইটা আপনারা ইউজ করার চেষ্টা করবেন এবং বলার চেষ্টা করবেন Question Tags. এইবার লক্ষ্য করুন এখানে একটা স্ট্রাকচার দেওয়া আছে। এখানে মূল কথা হলো আমি দুইটা রুলসে এই কোশ্চেন ট্যাক্সটা সুন্দরভাবে বোঝাবো মৌলিক বিষয়টা। তাহলে খেয়াল করুন, তাহলে এই Question Tags আপনি ইংরেজি এবং বাংলা কিভাবে অর্থ করে আপনার বচন ভঙ্গি এবং কথার ধরন এবং লেখার সিস্টেমটা চেঞ্জ করতে পারবেন সেই তথ্য এখানে সুন্দর করে আমি উপস্থাপন করছি, একটু মনোযোগ দিন। প্রথম আপনাকে এই রুলস ওয়ান এবং রুলস টু এর মাধ্যমে এই সব তথ্যগুলো দেব। প্রথম দেখুন এখানে স্ট্রাকচার দেওয়া আছে। প্রথম কথা হচ্ছে Subject, তারপরে beUnitV, তারপরে extension. এখানে আসলে এই বি বলতে মূলত আমি গ্রামাটিক্যাল সিস্টেমে, তার মানে আপনারা যে All Grammaruniversity পক্ষ থেকে grammar শিখছেন, তা এখানে আপনি অনন্য কিছু শিখবেন এবং আপনাকে কিছু গ্রামারের মৌলিক বিষয় নতুনত্বভাবে আপনাকে নামকরণের মাধ্যমে আপনাকে নতুন করে শেখাবে। তাহলে এখানে আপনারা মনে রাখবেন beUnitV বলতে মূলত বি বলতে বোঝাচ্ছে ইউনিট বি ভার্বস, তার মানে পৃথিবীতে যত বি ভার্ব আছে বা অক্সিলারি ভার্ব আছে এটাকে একক গুচ্ছ হিসাবে আপনি কি সবসময় মনে রাখবেন, অর্থাৎ বি ইউনিট। এখানে আবার আছে ভি, ভি বলতে বলা হচ্ছে অর্থাৎ ইউনিট ভি ভার্বস। এই ভি ভার্বস বলতে পৃথিবীর সকল যত ভার্ব আছে সব ভার্বকে ইউনিট ভি ভার্বস হিসাবে গণ্য করা হবে। তাহলে এই All Grammaruniversity থেকে আপনার গ্রামারের অনন্য কিছু সাংকেতিক নাম ব্যবহার করে নতুনত্ব আপনাকে grammar শেখাবে। তার মানে আপনি এক অনন্যভাবে দৃষ্টিভঙ্গিতে শিখবেন এবং এইগুলো পরিভাষা আপনি গ্রামারে ব্যবহার করতে পারবেন, সেই তথ্যই আপনি জানবেন। তাহলে Subject, Subject মানে আপনারা সবসময় জানেন বাক্য শুরুতে যা বসবে সেটা Subject হবে, আর এরপরে আসবে অর্থাৎ beUnitV, তার মানে এই যা আসবে সেটা হলো আপনার কি হবে, আপনার beUnitV এর ভিতর পড়বে। তার মানে কখনো অক্সিলারি ভার্ব হবে, কখনো মেইন ভার্ব হবে, এটা হলো মূল কথা। এরপর আছে extension. Extension মানে অতিরিক্ত যা আসবে, অতিরিক্ত যা আসবে সেগুলো আপনার extension ভিতর পড়বে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রথম অংশটা গঠন করার পরে এইবার আপনার আসবে এই কোশ্চেন ট্যাগের ভিতরে প্রশ্ন। তাহলে প্রথম হলো আপনার এইটুকু হলো contracted form of auxiliary verb. তার মানে এই দেখুন আপনার এখানে যে অক্সিলারি ভার্বের সংক্ষিপ্ত রূপ, এই কন্ট্রাক্টেড মানে হলো সংক্ষিপ্ত রূপ বসাতে হবে। আপনি এখানে কখনো ডাজ not দিলে হবে না, তার মানে কন্ট্রাক্টেড ফর্ম না হলে আপনার ট্যাগ কোশ্চেন হবে না। ট্যাগ কোশ্চেনে কন্ট্রাক্টেড ফর্ম ব্যবহার করতে হবে। pronoun of Subject, তার মানে এরপরে যে Subject বসাবেন এটা সবসময় প্রোনাউন দিতে হবে, তার মানে এই আপনার পরিবর্তে প্রোনাউন বসবে, এখানে সরাসরি আপনি ব্যক্তি বসাবেন না। এইটা হলো ট্যাগ কোশ্চেনের স্বাভাবিক এবং মৌলিক নীতি। তাহলে দেখুন এই সেন্টেন্সটা Adnan does not read in this university, তার মানে এই সেন্টেন্সের বাংলা অর্থ আপনারা জানেন যে আদনান এই বিশ্ববিদ্যালয়ে পড়ে না, তার মানে এইটার মানে এই। এরপরে যেহেতু এই বাক্যটা নেগেটিভ আছে তাহলে আমাদের করতে হবে কি পজিটিভ, আর সবসময় নিতে হবে আপনার এই অক্সিলারি ভার্ব। তাহলে অক্সিলারি ভার্ব আর এই ব্যক্তির এর প্রোনাউন হচ্ছে হি, তাহলে ডাজ he এর মানে হচ্ছে তাই না, এই ডাজ he মানে হচ্ছে তাই না। এটা হলো আপনার সাহিত্যের বচন ভঙ্গি বা ইংরেজি লিটারেচারের একটা বচন ভঙ্গির মাধ্যম প্রকাশ করে এইভাবে। এই জন্য আপনি মনে রাখবেন যে ডাজ he মানে কি এই তাই না, এইভাবে আপনাকে কোশ্চেন ট্যাগের মাধ্যমে প্রকাশ করতে হয়। তার মানে হচ্ছে এই বাক্যটা আপনার আছে কি হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভ, তাহলে এই পাশটা করতে হবে কি আপনার পজিটিভ। এইটা হলো ট্যাগ কোশ্চেনের মৌলিক বিষয়। এই পাশে নেগেটিভ হলে এখানে পজিটিভ, আর এই পাশে পজিটিভ হলে এই পাশে নেগেটিভ। দেখুন এখানে আবার লেখা আছে Adnan reads in this university, তার এইটা বাংলা অর্থ কি আছে আদনান এই বিশ্ববিদ্যালয়ে পড়ে। যেহেতু এটা আছে কি পজিটিভ, তার মানে এই পজিটিভ হলে এটা করতে হবে নেগেটিভ। এখানে ডাজেন্ট he, এখন এই ডাজেন্ট he এখানে তো অক্সিলারি ভার্ব নাই, এই ডাজেন্ট he আসলো কিভাবে? এই কারণে আপনাকে আমরা এইখানে অনন্যভাবে দেখাবো। দেখুন মেথড ওয়ানে আপনাকে দৃশ্যমান ইউনিট বি ভার্ব, তার মানে যে ভার্বগুলো আপনি এভাবে সরাসরি দেখতে পারবেন সেই হিসাবে আপনি এরকম কন্ট্রাক্টেড, এই যে কন্ট্রাক্টেড মানে কি, এই কন্ট্রাক্টেড মানে হলো সংক্ষিপ্ত রূপ আপনি এখানে বসাবেন, ঠিক আছে। সেই রূপটা আপনি এইখানেও দেখতে পারবেন। আবার দেখুন আপনি যে ভার্বগুলো সরাসরি এরকম দৃশ্যমানহীন থাকবে সেই ক্ষেত্রে আপনাকে দুইটা পদ্ধতিতে দেখানো হবে। তার মানে দেখুন এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, তারপরও এখানে দেখুন অক্সিলারি ভার্ব আসছে, কেন আসছে সেটা এই রুলস অনুসারে আপনাকে একদম হাতে কলমে দেখাবো। আবার এখানে দেখুন এখানেও কি নাই আপনার অক্সিলারি ভার্ব নাই, কিন্তু এখানে অক্সিলারি ভার্ব আসে। এগুলো খুব ইজি সহজভাবে বোঝাবো। আর আপনাকে এই যে এখানে ইম্পারেটিভ সেন্টেন্সে দেখুন এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, তারপরে এই অক্সিলারি ভার্ব নাই, এইগুলো সবগুলো পার্ট অনুসারে আপনারা সুন্দরভাবে দেখবেন সেই প্রত্যাশা রাখি। এবং আপনারা অনুগ্রহপূর্বক সব পার্টগুলো দেখুন, আপনি দেখবেন যে সবার থেকে সেরা পদ্ধতি দেখছেন। তাহলে আপনারা এই কোশ্চেন ট্যাগের মৌলিক বিষয় এবং কিভাবে বাক্য গঠন করবেন এবং এর বাংলা অনুবাদ কিভাবে রূপান্তর করবেন সেই তথ্যগুলো জানলেন। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোশ্চেন ট্যাগ শেখানো হবে নিঃশ্বাস নেওয়ার মতো সহজ করে। এই পদ্ধতি প্রধানত পাঁচটি ভাগে ভাগ করে বুঝিয়ে দেওয়া হবে। তারপরে আপনি মেথড ওয়ানে দৃশ্যমান ইউনিট বি ভার্ব সম্পর্কে জানবেন, মেথড টুতে দৃশ্যমানহীন ইউনিট বি অথবা দৃশ্যমান ইউনিট ভি ভার্ব জানবেন, আর মেথড থ্রিতে ইউজ অফ ইম্পারেটিভ সেন্টেন্স জানবেন, আর মেথড ফোরে use of silent negative word জানবেন, আর মেথড ফাইভে জানবেন use of subject or pronoun. তার মানে আপনি এই পাঁচটি পদ্ধতি পরপর দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন, সেই প্রত্যাশা রাখি। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর আপনারা এই যে কন্ট্রাক্টেড ফর্ম মানে সংক্ষিপ্ত রূপ, এই দ্বিতীয় পার্টে আপনারা এটা দেখতে পারবেন। তাহলে দ্বিতীয় পার্টটা দেখুন, তাহলে আপনি প্রত্যাশা রাখি আপনি পরপর পার্ট দেখে সবার থেকে সেরা পদ্ধতি এবং আপনি শিখুন না, আপনি অন্য কেউ শেখাতে পারবেন এই ভিডিও দেখার পরেই। সেই প্রত্যাশা রাখি আপনার জ্ঞান সমৃদ্ধ হোক, সেই প্রত্যাশা রাখি এই পাঠ শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।